আজকে আমাদের অনেক কিছু রান্না হয়েছে। প্রথমে প্লেটে সাদা ভাত নিয়ে নিয়েছি। এখানে হয়েছে, চামচটা দাও, বেগুন দিয়ে আর মাছের তেল পোটা দিয়ে পেঁয়াজ দিয়ে একটা সবজি করেছি। এটা খেতে খুব ভালো লাগে। এটা দিয়ে প্রথমে ভাতটা খাবো।
ভালো না।
খুব সুন্দর হয়েছে এটা। এটা দিয়ে ভাত খাওয়া যাবে। বা তুমি লাউনি? তুই লিয়েছিস?
সেটা তুলে দাও।
তুই আর নিবি?
হ্যাঁ নেবো।
ও তাহলে দাঁড়া, আমার অনেকটা নেওয়া গেছে।
হ্যাঁ, তুমি তাহলে অনেক।
আচ্ছা আচ্ছা, আমি দিচ্ছি।
ওকে দিয়ে দাও, আমাকে অনেক দাও।
আর দেবো তোমাকে? আরেকটু দিই।
তুমি খাও, তুমি খাও।
কিন্তু না, ভালো।
এরকম টাটকা মাছের তেল পোটা, পুকুরের জ্যান্ত মাছের তেল পোটা আর বেগুন দিয়ে খেতে হেবি সুন্দরই লাগে। একে দিয়েই ভাত খাওয়া যাবে। খুব সুন্দর লাগে। তুই বাবু খেতে বসলু, পেয়ারাটা তো একটু বের করে রেখে দিতে পারতুই, গরম হতো, তারপরে ওকে দিত।
ঠিক আছে, হ্যাঁ, খেতে দাও।
ডাইরেক্ট ফ্রিজ থেকে বার করে দিবি না।
আর পেঁয়াজ কাটতে হবে, এত পেঁয়াজ হয়ে যাবে।
হ্যাঁ, আর পেঁয়াজ দিতে হবে। দেখে দে,
কাটো না।
ভাত খাবে এক থাল, তাহলে
পেঁয়াজটা আবার ধুতে হবে।
কি হয়েছে?
ওকেও খিদা পেয়েছে, ক্যাচের ক্যাচের করে আওয়াজ করে। ওই সবটাই কি খাবি?
ধরো, একটু ধরো।
আর দুটো হলে
তুমি নিবে পেঁয়াজ একটু?
এতটা পথ আসতে যেতে অনেকেই এই গরমে রোদে ক্লান্ত হয়ে পড়ছে, অসুস্থ হয়ে পড়ছে।
আর একটু আসতে পার মামা।
উঠে দাও। দুটো না কম।
ফোনটা তাই ওই দিকে রাখ। বরবটির তরকারিটা ভালো লাগে মানে এটা কি দাও? হ্যালো, ভালো করে তুলে দাও।
নুনটা দাও তো, তারপরে
সাথে বরবটির তরকারি হয়েছে আর পটল দিয়ে মাছের ঝোল হয়েছে। বরবটি দিয়ে ভাত খাই, তারপরে মাছের ঝোল দিয়ে ভাত খাবো।
কিন্তু একটু চিংড়ি মাছ পড়ে গেলে খুবই লাগবে।
আমারও তো ডেলিভারির মাল দিতে, অর্ডার দিতে বাইরে যেতে হয়, সেটাও ঠিক বলেছে। কিন্তু করি, তবে আমাদের গরমকালে তো গরম পড়বে। এই রোদে ছাতা নিয়ে বেরিয়ে।
পটলের তরকারি নাও বাবুলে।
আমরা কতদিন ঢাবি খাই।
হুম, কি খায়নি?
ডাব।
কালকে ডাবলি আসবে তো।
হয়েছেটা কি?
ও খাবার শেষ হয়ে গেছে, হচ্ছে তো।
হাসি ক্যাচ ক্যাচ করবে নাকি?
না, আর যতক্ষণ খাবার থাকে ততক্ষণ কিচ্ছু পারে না।
হয়েছেটা কি?
ও খাবার শেষ হয়ে গেছে, হচ্ছে তো।
হাসি ক্যাচ ক্যাচ করবে নাকি?
না, আর যতক্ষণ খাবার থাকে ততক্ষণ কিচ্ছু পারে না।
এই তেল পোড়াটা কুমড়া দিয়ে ভাজলেও ভালো লাগবে।
হুম।
কুমড়া দিয়ে ভাজলেও ভালো লাগবে।
নিশ্চয়।
হুম, ভালোই লাগবে।
ভাতটা।
নিয়ে নেন, চামচ করে নিয়ে নেন।